এক বুক কষ্ট আর আর্তনাদ নিয়ে এই নিষ্ঠুর পৃথিবীর মায়া ছেড়ে চলে গেল আসিয়া। হে পৃথিবী, হে নিষ্ঠুর সমাজ, হে পুরুষ জাতি, তুমি কি জবাব দেবে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে? কি দোষ ছিল এই নিষ্পাপ বাচ্চাটির? কেন তাকে এই পৃথিবীর মায়া ছেড়ে অকালেই চলে যেতে হলো? কেন তাকে এতটা যন্ত্রণা সহ্য করতে হলো? এই ছোট বাচ্চাটি তো কোনো দোষ করেনি। কাল কিয়ামতের দিন কি জবাব দেবে তুমি হে মানব জাতি? এখনো সময় আছে, সাবধান হও, আর যেন আসিয়ার মতো নিষ্পাপ কোনো বাচ্চার নৃশংস মৃত্যু না হয়। হে মানব জাতি, তোমরা হয়তো ধর্ষণকারীর বাড়িঘর জ্বালিয়ে দিয়েছ, কিন্তু তোমরা কি আসিয়াকে ফিরিয়ে দিতে পারবে? তোমরা কি পারবে আসিয়ার মৃত্যুর আগে যে কষ্টটা সহ্য করেছে সেই কষ্টটা দূর করে দিতে? হে পৃথিবীর বিচারকরা, আসিয়ার লাশটাকে হেলিকপ্টারে করে তোমরা নিয়ে এসে দাফন করেছ, এই জন্য তোমাদের সবাই বাহবা জানাবে, কিন্তু তোমরা কি পারবে আসিয়ার ছোট্ট ভাইয়ের খেলার সঙ্গীকে ফিরিয়ে দিতে? যে আসিয়া মৃত্যুর আগেও তার ছোট্ট ভাইটাকে আদর করছিল, তোমরা কি পারবে সেই ছোট্ট ভাইয়ের আদরের বোনকে ফিরিয়ে দিতে? তোমরা আসিয়ার জন্য কিচ্ছু করতে পারবে না, কিন্তু সতর্ক থেকো, সাবধান হও, যাতে পরবর্তীতে আসিয়ার মতো অন্য কাউকে অকালে মৃত্যুবরণ করতে না হয়। এক বুক কষ্ট নিয়ে বলছি, বোন আসিয়া, তোমার জন্য হয়তো আমরা পৃথিবীতে কিছুই করতে পারিনি, তবে মন থেকে দোয়া করছি উপরে তুমি ভালো থেকো। আল্লাহ তাআলা যেন তোমাকে জান্নাতুল ফেরদৌস দান করে দেন। আমিন।